মুন্সিগঞ্জের রামপাল ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক কাজী আলাউদ্দিন বয়সের ভারে নুজো এই শিক্ষক সড়ক দুর্ঘটনায় পায়ে আঘাত পান। শিক্ষক জীবনের শেষ সম্বল অবসরের টাকা দিয়ে চিকিৎসা করাবেন এমন আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু চার বছর ধরে অবসর বোর্ডে ধর্ণা দেওয়ার পরও হদিস নেই সেই অর্থের। তাই লাঠিতে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলাই এখন যেন তার নিয়তি।
চাকরি শেষ হয়ে গেছে দু হাজার বিশ সালে। আগামী মাসে আমার অপারেশন হবে, আমার লাখ লাখ টাকা লাগবে। এখন এই টাকার জন্য, অবসর সুবিধা টাকার জন্য আমি এই অফিসে ধর্ণা দিচ্ছি, দিনের পর দিন আসছি। আসলে বলি তারা যে টাকা নেই, পরে আসেন।
শুধু আলাউদ্দিন নন, শিক্ষকতা শেষ করে বছরের পর বছর অবসর ও কল্যাণ ট্রাস্টের টাকা পেতে প্রত্যন্ত অঞ্চল থেকে বারবার রাজধানীর ব্যানবেইস ভবনে এসেও কোনো সমাধান না হওয়ায় হতাশ মানুষ গড়ার এসব কারিগর।
আজকে খবর নিলাম, বললো যে পঁচিশ আঠাইশের কথা বললো, যে আঠাইশ সালের আগে হবে না।
পাঁচ বছর হয়ে গেছে, এখনো অবসর ভাতা পাইছি না।
না পারতেছি এখানে চলে যেতে, না পারতেছি থাকতে এখানে। অনেকবার আসছি এখানে, মানে মাসে একবার করে আসি এখানে।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
অনেক শিক্ষক টাকার আশায় ঘুরে ঘুরে মারা গেছেন, এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন উত্তরাধিকারীরা।
তো উনি বর্তমানে প্যারালাইজড, ওনার ডায়াবেটিস, ওনার হাই প্রেশার, আর আমি ঢাকা থাকি, সেই সুবাদে আমার আশা।
তারা বলে যে অডিটের কাজ চলতেছে, এই চলতেছে, এরকম করে ঘোরাচ্ছে।
পাঁচ বছর পরে টাকা দিয়ে আমরা কি করব? ওনার টাকাটা উনি তো আর বুক করতে পারলো না।
অনুসন্ধানে জানা যায়, বোর্ডে ঝুলে আছে আটত্রিশ হাজার আবেদন, আর কল্যাণ ট্রাস্টে অনিষ্পন্ন আবেদনের সংখ্যা ছত্রিশ হাজার। সব আবেদন নিষ্পত্তি করতে প্রয়োজন প্রায় আট হাজার কোটি টাকা। কর্তৃপক্ষ বলছে, শিক্ষকদের চাঁদা ও এফডিআর এর লভ্যাংশ থেকে প্রাপ্ত সামান্য আয় দিয়ে বিপুল পরিমাণ অর্থ ছাড় করা সম্ভব নয়। আর আবেদনের এক তৃতীয়াংশ কারিগরি ও মাদ্রাসা শিক্ষকদের হওয়ায় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে আলাদা বিশেষ অনুদান দেয়ার দাবি অবসর বোর্ডের।
আমি একটা আবেদন ইতিমধ্যে জমা দিয়েছি যে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের খাত থেকে কোনো থোক বরাদ্দ দেওয়া যায় কিনা বা কোনো বিশেষ অনুদান হিসেবে দিয়ে এই সমস্যার সমাধান করা যায় কিনা।
শিক্ষা উপদেষ্টা বলছেন, স্বল্পমেয়াদী বন্ড ইস্যু করে অবসর ও কল্যাণ ট্রাস্টের আবেদন নিষ্পত্তির চেষ্টা করা হচ্ছে। আগামী বাজেটে এ বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেয়া হবে। শিক্ষকদের অবসর সুবিধার অর্থ পেতে যেসব বিড়ম্বনা রয়েছে তা দূর করতে রাষ্ট্রকে বিশেষ পরিকল্পনা নেয়ার তাগিদ দিয়েছেন শিক্ষা বিশেষজ্ঞরা।
দীর্ঘদিন শিক্ষকতা করার পরে তারা এক ধরনের আনহেলদি লাইফ লিড করেন, সোশ্যালি, ইকোনমিক্যালি, কালচারালি, যে যেটা এক্সপেক্টেড না, সমাজে মর্যাদার সাথে বসবাস করতে পারেন না, তারা চিকিৎসার অভাবে ভোগেন। তাহলে কিন্তু এই পরবর্তীতে আমরা ভালো শিক্ষক পাবো না।
শিক্ষকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে মেধাবীরা এ পেশায় আসতে আগ্রহ হারাবেন বলে শঙ্কা তাদের।
পরবর্তী প্রজন্ম আকৃষ্ট হবে না।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।